মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশনে শোন বাক্স ডবল আনি হিন্দি গানর তালে তালে ডিস্কো গানর তালে তালে লাসারা গানর তালে তালে উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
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 যারা তুন টিয়া বেশি লেহা ফরার টেলা বেশি ইতারা হয়ে যায় ফেকেস টেকেস ওইতো নই উন্নত মানের অনুষ্ঠান নামল দি ব্যানসু খনসু খনসু ব্যান মানে বেলেট, ব্যান মানে পূজা, ব্যান মানে অকেশ, ব্যান মানে অসল, ব্যান মানে ফাড়া আর শো মানে জুতা, অর্থাৎ ফাড়া জুতা।
বেনসু। বেনসু।
টিন্না বেটি।
ঠিক ঠিক।
টিন্না বেটি।
ঠিক ঠিক।
টিন্না বেটি।
ঠিক ঠিক।
উগ্র নাম ব্যানসু, আরোগ্য নাম ফেকেস, আরোগ্য নাম একেস্টিক, আরোগ্য নাম ডিজে। ডি মানে ডাইরেক্ট, জে মানে জাহান্নাম। ইবে রুয়ার আরোগ্য আছে, ইবে ওলদি মানি বারে। ডি মানে ডিজিটাল, জে মানে জার্গো, ডিজিটাল জার্গো নামই দে সার্গো। এগিনে সারা করে চাই উনি এরে তালি দে টিয়া পয়সা সিরি দে খুদার হসম বিয়াগুন দুজগর জার্গো। তিন্না বেটি।
ঠিক ঠিক।
তিন্না বেটি।
ঠিক ঠিক।
তিন্না বেটি।
ঠিক ঠিক।
তিন্না বেটি।
ঠিক ঠিক।
প্রথমে দিব হিন্দি, ইমান করে বন্দি, তারপরে বাংলা, ইমানের উপর হামলা। তিন্না বেটি।
ঠিক ঠিক।
তিন্না বেটি। শুরু করে দেয় বারোটার পরে, শেষ করে দেয় ফজরের পরে, আজান যেন উননা পরে। তিন্না বেটি।
ঠিক ঠিক।
তিন্না বেটি।
ঠিক।
তিন্না বেটি।
ঠিক ঠিক।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে সাইয়া ইসত মাড়িয়ামে মাড়া মাজাই হেলাড়ে আমে, সাইয়া ইসত মাড়িয়ামে মাড়া মাজাই হেলাড়ে আমে এল্লে হই নাচতে নাচতে আত টিকে বস্তা গুড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ইয়ার পরে গরম করি সুর ধরি সরলি ফির টান মারে সারেগা মা পাদানি সে সারেগা মা পাদানি না টিং টিং না টিং টিং সে সারেগা মা পাদানি এ ফাড়া ফাড়া বেকুন ফাড়া। টিন না বেটি।
ঠিক ঠিক।